1500 কোটি টাকা দিছে ছাত্রদেরকে পার্টি করার লেগে। তাহলে চাঁদাবাজ কারা? এই ছেলেরা যাদেরকে আমরা পবিত্র মনে করেছিলাম, তারা এসে এই চাঁদাবাজি আরম্ভ করে।
আজ আপনাদের সামনে তুলে ধরবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাধানগর ইউনিয়নের ১ থেকে ৬ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল থেকে সরাসরি আপনাদের সামনে ইফতার মাহফিলটি তুলে ধরবো। সবাই সাথে থাকুন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মেঘনা উপজেলা শাখার রাধানগর ইউনিয়ন এর অন্তর্গত ১ থেকে ৬ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল ও ইফতার এর আয়োজন করা হয়। ২৩শে মার্চ রবিবার বিকেল ২ ঘটিকায় লক্ষণখোলা রহমানিয়া হাফিজিয়া কাউমিয়া মাদ্রাসা ও এতিমখানা এর পার্শ্ববর্তী মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেঘনা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুল ওদুদ মুন্সি, মেঘনা উপজেলা বিএনপির সদস্য সচিব আজহারুল হক শাহীন, মেঘনা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন, মেঘনা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মতিন, মেঘনা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাতেমুল আলম, রাধানগর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আমজাদ হোসেন, রাধানগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন মেম্বার, মেঘনা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফ প্রধান, ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম এর সভাপতিত্বে মোহাম্মদ আলী হোসেন, লাকমিয়া, নবী হোসেন, সিরাজ মেম্বার ও রফিক মেম্বার এর সঞ্চালনায় জাহাঙ্গীর, হান্নান, হারুন, মুমিন ও মকবুল এর সার্বিক সহযোগিতায় আরও উপস্থিত ছিলেন মেঘনা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আসিফুল ইসলাম আসিফ, আওলাদ হোসেন সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রমুখ।
আপনারা অত্যন্ত খুশি হইবেন, এই সেলিম ভুইয়া আমাদের ছোট ভাই, আব্বাস সাহেব আমাদের বড় ভাই। এই সাথে আমরা এক সময় বিএনপি করছি, কামরুল সাহেব আছিল, শাহাবুদ্দিন সাহেব আছিল, তারপরে জালাল সাহেব আছিল। আমরা এই বাজে বিএনপি করছি এমকানের সাথে নিয়ে। সেই সময় আমরা কোনো বিএনপি আছিল না আমাদের এলাকা। এমকানের সাহেব আমাদেরকে বিএনপি দেখাই দিয়ে গেছে, আমাদেরকে অনেক কাজ করে দিয়ে গেছে এই এমকানের সাহেব বিএনপি করে। আল্লাহর কি রহমত, এই সুযোগ আজকে আমাদের। এটা কিন্তু এই যে আব্দুর রহমান মাদ্রাসা এই উদ্বোধন করছেন এই সেলিম ভুইয়া। আপনারা দোয়া করবেন এই সেলিম ভুইয়ার লাগিয়া যাতে মাদ্রাসাতে উন্নতি করতে পারে।
6 নম্বর ওয়ার্ডে যে বিগত 17 বছরে যে নির্যাতিত আমরা আছি, এই নির্যাতিত বর্তমানে তার চেয়ে বেশি পরিণাম আমাদের নির্যাতিত হইতাছে।
আওয়ামী লীগ 17 বছর শাসন করে গেছে, কিন্তু বর্তমানে আওয়ামী লীগের কিছু দোষক কিছু লোক আমাদের সাথে ঢুকিয়া বর্তমানে তার চেয়ে বেশি পরিণাম আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতেছে। দয়া করে আমাদের সেলিম স্যারের কাছে অনুরোধ করতেছি আমি, এগুলো আপনি ভালো করে স্যার টাকা দেখেন স্যার, একটু স্যার আপনি বিবেচনা করে দেখেন তারা কি করতেছে এগুলো গিয়া, এগুলো আপনি দেখেন স্যার। আসসালামু আলাইকুম।
আমরা আজকে 17 বছর পর প্রত্যেকটি ওয়ার্ডে আমরা ইফতার পার্টি আয়োজন করেছি। আজকে আমরা এই লক্ষণখোলা 5, 6, 1 থেকে 6 পর্যন্ত আমরা আজকে আমাদের ইফতার পার্টি আপনারা সমবেত হয়েছেন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন এই আওয়ামী লীগ আমলে আমাদের মেঘনা উপজেলা কোনো আমরা ইফতার পার্টি করতে পারি নাই, তারা আমাদের দেয় নাই, তারা শুধু সন্ত্রাসী কার্যকলাপ করে। এমনও সময় গেছে থানার প্রশাসনও আমাদের ইফতার পার্টি আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে, কোনোদিন আমরা ইফতার পার্টি করতে পারি নাই। কিন্তু আমরা তাদেরকে কোনোদিন, তারা যে শেখ মুজিবের তারা কান্ডাই বোঝ করতো, আমরা কিন্তু তাদের করি নাই। কিন্তু যদি আমরা করতাম তাহলে আমরা তাদের মতন হতাম। আমরা এখন আওয়ামী লীগকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা এখনও মেঘনা উপজেলায় যে আরামদায়ক আছেন এভাবে থাকেন, সামনে আপনারা কোনোদিন বাড়বেন না। যদি সামনে আপনারা বাড়েন তাইলে আপনাদের মতন আমরা সেই পদক্ষেপ নিব।
আমি শুধু বলতে চাই, আপনারা জানেন, আপনারা সবাই বক্তব্যে বলে গেছেন 17 বছর পর আমরা আজকে ইফতার পার্টি করছি। কারণ 17 বছর দেশে একটা জালিম শাসন করেছিল, একটা ফেসিবাদ সরকার ছিল, যে সরকার মানুষের মানবাধিকার হরণ করেছিল, মানুষের অর্থ সম্পদ লুট করেছে, হাজার হাজার টাকা পাচার করেছে, গুম করেছে, হত্যা করেছে। সেখান থেকে আমি বিশ্বাস করি ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, যে বাংলাদেশে আমরা বিশ্বাস করি আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাত ধরে বাংলাদেশ আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, মানুষের ভাগ্য নির্ধারণ হবে এবং মানুষের ইনশাল্লাহ তাদের কাজকর্মগুলি সঠিকভাবে কাজ করতে পারবে এবং সামাজিক উন্নয়ন ঘটবে। তার জন্য আমাদের কাজ করতে হবে। সেই কাজ করতে হলে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করতে হবে। আজকে আমরা আমাদের এই মিলাদ মাহফিল আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনার জন্য আমরা আজকে এই দোয়া মাহফিল আয়োজন করেছি। কাজেই আমরা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হইয়া আমরা আজকে যেন এই রমজানের দিনে আমরা যেন শপথ করতে পারি শহীদ জিয়া রহমানের আদর্শকে সমুন্নত রেখে, শহীদ জিয়া রহমানের আদর্শকে লালন করে আগামী দিনে আমাদের নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে আমরা কাজ করব, সংঘবদ্ধ হয়ে কাজ করব, আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আমরা যেন বুঝাইতে পারি, জনগণের কাছে যে বুঝাইতে পারি যে আমরা আগামী দিনে অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার মাধ্যমে ইনশাল্লাহ মেঘনা হোমনায় উন্নয়নের জোয়ার বসবে এবং অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার মাধ্যমে আমরা আমাদের মানবিক আত্মসমঝোতা উপলব্ধি করবো এবং আগামী দিনে ইনশাল্লাহ মেঘনার সমস্ত লোকদের নিয়ে আমরা একটা সুন্দর সমাজ গড়ব।
আমাদের বাংলাদেশের সংবিধান, আমাদের বাংলাদেশের যার যার দল আছে, আমরা বিএনপির দল করি, আমাদের একটা সংগঠন আছে, সেই সংগঠনের মোতাবেক যারা উল্টাপাল্টা বলবে, যারা আকাম কুকাম করবে, যারা সন্ত্রাসী করবে, যারা চাঁদাবাজি করে, যারা টেন্ডারবাজি করবে, তাদের জন্য আমাদেরও বহিষ্কারের একটা ব্যবস্থা আছে। আমরা যারা দল করি, আমরা আল্লাহকে হাজির নাজির রাখে মানুষের সেবা করার জন্য আমরা সবার ঘরে যাব, সবার দ্বারে যাব। আমাদের নেতা ধানের শীষ মার্কা জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া নির্বাচন করব। সেই নির্বাচনে আজকে আপনারা যারা আছেন এখানে উপস্থিত, এই রাধানগর ইউনিয়নের ১ থেকে ৬ নং ওয়ার্ডের আপনারা শপথ করুন আল্লাহকে হাজির নাজির রাখে আমরা অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার বাড়ি এই দেশে, যার জন্য অধ্যক্ষ সেলিম আমাদের একটা শাহ কপাল যে ওনার মতো লোক আমরা পেয়েছি। আজকে হোমনার লোকেরাও অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার জন্য পাগল হয়ে গেছে, আমরা পাগল হব না কেন? আমি আপনাদের কাছে উদারত আহ্বান করব, অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনারা সবাই জয়যুক্ত করবেন। উনি এমপি হলে ওনার দল যদি সরকার গঠন করে, উনি কোনো কথা লাগবে না, উনি একজন বড় মন্ত্রী হবে। আমাদের এলাকায় অসমাপ্ত কাজগুলি উনি সমাপ্ত করব। এবং এই মাদ্রাসা যেহেতু সংলগ্ন, উনি পাস করার পরে যেন মাদ্রাসায় ভালো উন্নয়নমূলক কাজ করে।
এই আমি শিক্ষক নেতা, সারা বাংলাদেশের 64 জেলায় আমি ঘুরে বেড়াই এই রমজান মাসে। এখন সবগুলি বাতিল করতে হয়েছে। আমাদের বিএনপির যে প্রোগ্রাম, কেন্দ্রীয় নেতাদেরকে নিয়ে যে বিএনপি ইফতার করেছে, সেইটাও আমাদের কয়েকজনের জন্য আমরা যেতে পারিনি। আর আপনার পেশাজীবীদের একটা আছে, বিশিষ্ট নাগরিকদের, ওইখানেও আমি দাওয়াতি, আমি সেখানেও যেতে পারিনি, কারণ আমার কালকে ছিল আপনার হোমনা পৌরসভায়। আমি মনে করি যে যেহেতু আমার নেতা নির্দেশ দিয়েছেন আমার এলাকার লোকদেরকে নিয়ে আমার ইফতার করা, উনি বলেছেন 17 বছর আমাদের এই নেতাকর্মীরা একসাথে বসে ইফতার করতে পারেনি, এজন্য আপনাদের দায়িত্ব ওইখানে গিয়ে তাদের সাথে আমার পক্ষে আপনারা ইফতার করা এবং আমার সালাম দেওয়া তাদেরকে। আপনারা তারেক রহমানের সালাম গ্রহণ করুন।
আরেকটি মেসেজ হলো ওনার, কোনো চাঁদাবাজি চলবে না। এই যে আপনার পত্রপত্রিকায় দেখেছেন, যোগাযোগ মাধ্যমে দেখেছেন, উনি বলেছেন চাঁদাবাজদেরকে পুলিশে দেন। এখন উনি আবার নতুন করে আরো যোগ করেছেন, চাঁদাবাজদেরকে আপনারা যা ধরেন, ধরে পুলিশে দেন, আর যদি না পারেন আমার দলের যদি কেউ হয় তাদেরকে সাথে সাথে বহিষ্কার করবেন। গত 3 দিন আগে আপনারা ফেসবুকে দেখেছেন, দাউদকান্দি উপজেলা যুবদলের সদস্য সচিব নাম রোমান খন্দকার, ওরা বহিষ্কার করা হয়েছে। এই যে তারা বহিষ্কার করা হয়েছে, কোনো মাপ নাই, যে যার লোকই হোক বহিষ্কার। বড় নেতা, আমিও যদি চাঁদাবাজি করি আমিও বহিষ্কার, কারণ এটা নির্দেশ তারেক রহমান সাহেব। সেজন্য আপনাদেরকে বলবো, আমি হোমনা থানার ওসিরে বলে আসছি, চাঁদাবাজ ধরেন, আমাকে বলেন কোন জায়গায় চাঁদাবাজি কে করে, আমরা বিএনপির টিম গিয়ে ওখানে চাঁদাবাজদের ধরবো। মেঘনা থানার ওসিকে বলে গেছি, শাহাবুদ্দিন আমার সাথে ছিল, জালাল ছিল, যে আমরা বলেন কে চাঁদাবাজ আমরা ধরবো। আপনারা ওয়ার্ডের যারা নেতা এখানে আছেন আপনাদেরও দায়িত্ব দেওয়া হলো, চাঁদাবাজদের ধরেন আপনারা। এখন এটা আমাদের দায়িত্ব, কারণ আগামী ডিসেম্বরের নির্বাচন, এই নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে ইনশাল্লাহ। এখন বিএনপি ক্ষমতা আসলে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে। এখন একটি অংশ তারা মনে করে যে নির্বাচনটাকে কোনো পেঁচগোছ লাগায় পিছাইতে পারি কিনা। নির্বাচন পিছানোর কোনো সুযোগ নেই, নির্বাচন হবে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আপনারা প্রস্তুতি নেন, আমাদেরকে বলছে আপনাদেরকে সংবাদ দেওয়ার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য। এখন ওই যে আপনার ছাত্র জনতা, যাদেরকে আমরা নিজের সন্তানের মতো করে মনে করে আমরা তাদের পিছনে যোগান দিয়েছি শক্তি, অর্থ সবকিছু, এর জন্য তারা সাকসেসফুল হয়েছে, আমাদের বিজয় হয়েছে। এখন তাদের ভিতরে ওই আপনার ক্ষমতার লোভ লেগে গেছে, তারা ক্ষমতা কিভাবে আঁকড়ে রাখা যায় এটা চিন্তা করতেছে আরো কিছুদিন থাকলে। কারণ এই যে হাসিনারে যারা বলছে যে কবরে যাওয়ার আগ পর্যন্ত আপনার সাথে আমরা আছি ব্যবসায়ীরা, একজন হলো আপনার বসুন্ধরার মালিক, কবরের সাথে আসি, হাসিনার লগে লগে পালায় গেছে ফ্যামিলি সহ, হ্যাঁ তো আবার হেলিকপ্টার আছে, হেলিকপ্টার নিয়ে পালায় গেছে। এখন 1500 কোটি টাকা দিছে এই ছাত্রদেরকে পার্টি করার লেগে।
তাহলে চাঁদাবাজ কারা? এই ছেলেরা যাদেরকে আমরা পবিত্র মনে করেছিলাম, তারা এসে এই চাঁদাবাজি আরম্ভ করেছে। এখন আপনার ছাত্রছাত্রীরা বই পায় নাই, 400 কোটি টাকা এখানে ছাত্ররা এক বেড়ার কাছ থেকে নিয়ে নিছে, এক দালালের কাছ থেকে নিয়ে বই পাঠ্য দেরি হয়ে গেছে। এইভাবে তারা চাঁদাবাজি করতেছে। ওই যে লুডের চরে ফ্রেশ কোম্পানি, এই ফ্রেশ কোম্পানিতে 1 কোটি টাকা চাঁদাবাজি করতে গেছে। 1 কোটি টাকা চাঁদাবাজি করতে ছেলের নাম হলো সাকিব। এখন যখন এলো সমন্বয়কারীর নামে গেছে, এখন আমরা দেখি ফেসবুকে হ্যাঁ এলো তিতুমির কলেজ ছাত্রলীগের সহ সম্পাদক। তাহলে সে কে? ছাত্রলীগ কারা? আওয়ামী লীগ। আর পরিচয় দিতেছে কি? সমন্বয়কারী। এই দোকানে ইসলাম ধর্মের বই বিক্রি হয়, লেখিয়া গাঁজা বেচতেছে, গাঁজা। এরকম হয়ে গেল কেন? সমন্বয়কারী করতেছে ওইটা। এদের সম্বন্ধে আপনারা সচেতন থাকেন। আবার আরেকটা পার্টি বিএনপির নাম, বিএনপির ছত্র ছায়ায় আমাদের এতদিন চলছে, নাহলে তাদেরকে শেষ করে লইতে হাসিনা। এখন তারা আবার সজাগ হয়ে গেছে, কি ক্ষমতার লোক, ওই ছাত্রদেরকে ব্যবহার করতেছে। এখন টাকা আছে, আবার হাসপাতাল দখল করছে, ব্যাংক দখল করছে, বাজার দখল করছে, শিক্ষা প্রতিষ্ঠান দখল করছে এই দলটা। এখন ছাত্রলীগের ছেলেরা ওই জিন্সের প্যান্ট পরে ছোট ছোট চাকু চুক্কু যে রাখে এগুলো, আবার টি শার্ট পরা, এইগুলি চিন্তা করছে আওয়ামী লীগ দিয়ে 100 বছর ক্ষমতা আসবে না, এখন কি করবো? এরা এখন দাঁড়িয়ে রাখছে, পায়জামা পাঞ্জাবি বাজার থেকে কিনা পরা ধরছে, টুপি মাথায় দিয়া এখন ইসলামের খেদমত হয়ে গেছে। কয় ব্যস্তের টিকিট দিচ্ছি, আমাকে দলে আইলে ব্যস্তে যেতে পারবে। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ, ব্যস্তের টিকিট বেছে এরা। নিচে কাগো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লোকগুলি ঢুকে গেছে ওই দলের পিছনে। এখন এই গ্রুপগুলি ষড়যন্ত্র করে চায় যে ইয়াটা নির্বাচনটা পিছানো, কিন্তু নির্বাচন পিছানোর কোনো সুযোগ নাই। এই দেশের 90% মানুষ করে বিএনপি, তো সেখানে বিএনপি জনগণের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল, সুতরাং সুযোগ নাই বিএনপির বাইরে যে কিছু করার। সুতরাং এখানে যদি বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসার পরে এই দেশে মেঘনা এবং হোমনা হবে উন্নয়নের রোড মডেল। এই মেঘনা এবং হোমনাকে সবাই হিংসা করবে, অন্যান্য উপজেলাগুলি হিংসা করবে যে হোমনা এবং মেঘনা এত উন্নত কেন। বিগত 17 বছর বিএনপির নাম আপনারা নিতে পারেননি, বিএনপি করতে পারেনি। কারণ বিএনপির যারা সিনিয়র নেতা তারা রিস্ক নিয়ে আপনাদের দেখতে কেউ আসেনি, আপনাদের দেখাশোনা করেননি। যাদের উপর এলাকার দায়িত্ব ছিল তারা তাদের দায়িত্ব পালন করে না। তো বাধ্য হয়ে এই উপজেলার নেতা যারা, তারা আর কত রিস্ক দিবে? যদি সেন্ট্রালের নেতারা আমরা রিস্ক না নিই, উপজেলার নেতারা তো রিস্ক নিতে পারে না, তাদের তো একটা বটগাছ লাগবে, অবস্থা লাগবে। তো সেই জন্য ইনশাল্লাহ সামনে সুদিন আসছে। এখন ওই যে আমাদের নেতারা বলছেন এই সুদিনে সবাই আবার আওয়ামী লীগের পতাকা তলে আসতে, বিএনপির পতাকা তলে আসতে চাচ্ছে। আসুক, সবাই ঐক্যবদ্ধ থেকে কাজ করব, কিন্তু আওয়ামী লীগের জায়গা নেই, আওয়ামী লীগ নেওয়া হবে না, বিএনপিতে কোনো আওয়ামী লীগের নেওয়া হবে না। যদি নেয়, আপনারা এটা প্রমাণ সহ আমাকে দিবেন, সাথে সাথে পোস্টটা বাতিল হয়ে যাবে, সাথে সাথে বাতিল। এখন আপনারা যদি কানাঘুষা করেন, আরে ওইখানে তো আওয়ামী লীগ ঢুকে গেছে কেন, না, আপনারা আমাকে জানান, প্রমাণ দেন যে অমুকে আওয়ামী লীগের অমুক সম্পাদক ছিল, অমুক সদস্য ছিল, তাকে নেওয়া যাবে না। এখন মুগারচর স্কুল, ওই স্কুলের হেডমাস্টার ওইখানে এমপি গেছে, হেডমাস্টার কি ওইখানে উপস্থিত না হয়ে পারবে? এই জন্য হেডমাস্টারের ব্যাপার, আপনার প্রিন্সিপালের বিষয়গুলো আপনারা আলাদা রাখতে হবে। এরা কোনো দলের আওয়ামী লীগের লোক না, এদের হলো তার চাকরি বাঁচানোর জন্য সে ফুলের তোড়া লয়ে গেছে। আর শেখ মুজিবের ওই যে একটা অনুষ্ঠান করতো আমের গরু কাটটা, হ্যাঁ, যে ব্যস্ত যাইব, এই জন্য গরু জব করে মানুষকে খাওয়াইতে হবে। আসলে কি কাঙ্গালি ভোজ নামে এরা আপনার নাচ গান করতো, এগুলি খাইয়া বাবার মৃত্যুর বার্ষিকীতে নাচ গান করছে। এখন এটা হেডমাস্টার প্রিন্সিপাল না করে, তারাও হেডমাস্টার প্রিন্সিপাল এটা না করে পারে না, সেইটা আমরা একটু অন্য দৃষ্টিতে দেব। কিন্তু দলের ভিতরে আওয়ামী লীগে থেকে বিএনপিতে আসবেন, এটা হবে না, এটা আমরা করতে দিব না, আমার নেতার নির্দেশ, করা যাবে না। তো সেই দিকে আপনারা দৃষ্টি রাখবেন। আর আপনাদের ভিতরে আমার সরাসরি যোগাযোগ, আপনারা যদি মনে করেন যে আমজাদ হোসেন আর সাখাওয়াত হোসেন সাহেবের মাধ্যমে না গেলে আমাদের কথা শুনবে না, এটা ভুল, এটা ভুল। আমার ফোন নম্বর আছে, ফোন করবেন সমস্যা হলে। আপনার সমস্যা সরাসরি আমার সাথে দেখা করতে পারলে দেখা করবেন। আমি আপনাদের সন্তান, মেঘনার সন্তান, আপনাদের জন্য আমার দরজা সব সময় খোলা, সব সময় খোলা। আমি যেহেতু আপনাদের মাঝে তবারক বিতরণ করতে হবে, এখন আপনাদের কাছে আমি অনুরোধ করব সুষ্ঠু শান্তি, কারণ আপনাদের এটা অনেক উপরে যাবে। আপনাদের আজকের এই মিটিংটা, এই যে দৃশ্যটা, এটা অনেক উপরে চলে যাবে এই ভিডিওটা। সেই জন্য আপনারা শেষ পর্যন্ত শৃঙ্খলার মধ্যে আপনারা থাকবেন, যাতে বুঝে যে না মেঘনার লোকজন শৃঙ্খলার মধ্যে আছে। তা আমি আর কথা না বাড়িয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। দোয়া করবেন আপনারা আমার নেতা তারেক রহমানের জন্য, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, বেগম খালেদা জিয়ার জন্য। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।